আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা সৈয়দুল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওসাহবিহি আজমাইন ওমান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ পাক রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুর সৃষ্টিকর্তা, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এক ও একক, যিনি সৃষ্টি করেছেন তিনি ইবাদত বন্দেগীর হক রাখেন। সালাত এবং সালাম নাযিল হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একমাত্র আল্লাহ পাকের তৌহিদ একত্রের দিকে দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন এবং তৌহিদ দাওয়াতই তার এবং অন্যান্য আম্বিয়া রসুলগণের দাওয়াতের মৌলিক বিষয় ছিল। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাত সম্পর্কে মানব জাতিকে চিন্তাশীল হতে বলেছেন। আজকে আমরা তাফসির করব সূরা আত-তুরের। এই সূরা মক্কি সূরা, আর এই সূরায় উনপঞ্চাশটি আয়াত রয়েছে। এই সূরার বিষয়বস্তু হচ্ছে বিশেষভাবে আখিরাত, আর তার সাথে আল্লাহ পাকের তৌহিদের কথা উল্লেখ করা হয়েছে, আল্লাহ পাকের সৃষ্টির কথা, রুবুবিয়তের কথা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি ইমানের কথা এবং আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কথা। এই বিষয়গুলো সংক্ষিপ্ত উল্লেখ করা হয়েছে বিভিন্ন ভঙ্গিমায়। তবে মৌলিক বিষয়বস্তু এই সূরার হচ্ছে আখিরাত, পরকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তুর, শপথ তুর পর্বতের। তুর সেই পর্বতকে বলা হয় যেই পর্বতে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন, যাকে কোরআনের অন্য ভাষায় তুরে সাইনা বলা হয়েছে। ও কিতাবে মাস্তুর, আর এমন কিতাবের শপথ যা লিখিত ফি রাক্কে মানসুর, খোলা পৃষ্ঠায়। রাক বলা হয় চিকন চামড়াকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় চিকন পাতলা চামড়ায় লেখা হইতো, অধিকাংশ সময় চামড়ার উপরেই ওয়াহি লেখা হইতো, কোরআন করিম লেখা হইতো, গাছের বাকলে লেখা হইতো, পাথরের ওপরও লেখা হইতো, কারণ সেই জামানায় কাগজের উদ্ভব ঘটেনি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়া কিতাবে মস্তুর, এমন কিতাবের কসম করছি যা লিখিত ফিরাক্কি মানসুর, খোলা পৃষ্ঠায়। নাসারা মানে কোনো কিছুকে বিস্তৃত করে দেওয়া, তো এতে থেকে খোলা পাতা বোঝানো হয়েছে। ওয়াল বাইতুল মামুর, আর এমন ঘরের শপথ করছি যা আবাদকৃত। এই ঘর কোন ঘর? এ সম্পর্কে দুটি তাফসির রয়েছে। প্রসিদ্ধ তাফসির যে বাইতুল মামুর আল্লাহ পাক রাব্বুল আলামিনের আসমানের ওপর বিশেষ একটি ঘর রয়েছে, যেমন জমিনে বিশেষ একটি ঘর রয়েছে কাবা। যেই ঘরে মালাইকাগণ এবাদত বন্দিগির জন্য প্রবেশ করেন, আর একবার শুধু সুযোগ পাবেন কিয়ামত পর্যন্ত। যারা একবার প্রবেশ করেছেন দ্বিতীয়বার আর তাদের কোনো পালা আসবে না। এত সংখ্যায় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা রয়েছেন। এ হচ্ছে বাইতে মামুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের হাদিসে এই বাইতুল মামুরের কথা উল্লেখিত হয়েছে। আর কেউ কেউ বলেছেন যে আবাদকৃত ঘর, আর পৃথিবীতে সবচেয়ে বেশি যেই ঘরকে আবাদ করা হয় সেটা হচ্ছে বাইতুল্লাহ, কাবা ঘর। সুতরাং এই ঘরের আল্লাহ পাক শপথ করেছেন, এটাও কিছু কিছু তাফসীরকাররা বলেছেন। আল্লাহ পাক এরশাদ করছেন ওয়াসাকফিল মারফু, আর সুউচ্চ ছাদের শপথ করি। সুউচ্চ ছাদ হচ্ছে আকাশ। আল্লাহ পাক আকাশের গুণ বর্ণনা করে ছাদ বলেছেন, কারণ ছাদ মানুষের মাথার উপর থাকে, ঘরের ছাদ, ওইরকম আকাশ মাথার উপর রয়েছে আর তা সুউচ্চ। এই জন্য আল্লাহ পাক আকাশকে আসাকফুল মারফু, সুউচ্চ ছাদ বলে আখ্যায়িত করেছেন। ওয়াল বাহরিল মাসচুর, এবং তরঙ্গায়িত সমুদ্রের শপথ করছি। আর মাসচুরের মানে উত্তাল করে দেওয়া, আগুন লাগিয়ে দেওয়া। ওয়াইদাল বিহার ও সুজ্জেরাত, আল্লাহ পাক আম্মা পর একটি আয়াতে বলেছেন যখন কিয়ামতের দিন হবে তখন সমুদ্রগুলিতে আগুন লাগিয়ে দেওয়া হবে, সমুদ্রের পানিকে আগুনে পরিণত করে দেওয়া হবে। ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি। এই কয়েকটি শপথ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টিকে অকাট্যভাবে ঘোষণা করছেন সেটা হচ্ছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিঃসন্দেহে তোমার প্রতিপালকের শাস্তি অবশ্যই সংঘটিত হবে, তোমার রবের শাস্তি অবশ্যই নেমে আসবে। পৃথিবীতে বদলার জগৎ নাই, তারপরও অবাধ্য কাফের মুশরিক গুনাহগারদের ওপর বিভিন্ন রকমের শাস্তি এসে থাকে। যদিও সে উম্মত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া রয়েছে, সেই জন্য একসাথে পুরো জাতিকে ধ্বংস করা হবে না, কিন্তু ব্যক্তি পর্যায়ে, পারিবারিকভাবে, সামাজিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব আসছে। রাষ্ট্রীয়ভাবে কোনো এক দেশে আল্লাহ পাকের আযাব, কোনো এক সমাজে আল্লাহ পাকের আযাব, কোনো এক পরিবারে আল্লাহ পাকের আযাব, এইভাবে আল্লাহ পাকের আযাব অবশ্যই আছে। যেমন আগের জাতিগুলিকে পুরো জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে আল্লাহ পাকের আযাবে অবাধ্যতার কারণে, ওইভাবে আল্লাহ পাক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে ধ্বংস করবেন না। আর আখিরাতের আযাব প্রত্যেকের জন্য রয়েছে যারা অপরাধী হয়ে আল্লাহর কাছে হাজির হবে। মা লাহু মিন দাফি, সেই আযাবের শাস্তির প্রতিরোধকারী কেউ নেই। আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব শাস্তি অবশ্য সংগঠিত হবে, আর সেই শাস্তি প্রতিরোধকারী কেউ নেই। ইয়াউমা তামুরুস সামা ও মাওরা, স্মরণ করো কিয়ামতের দিন, যেটা হচ্ছে মহাদিবস, আযাবের দিবস, ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে। সেই দিন তামুরুস সামা ও মাওরা, আকাশ প্রচণ্ডভাবে কাঁপবে।
আকাশ থরথর করে কাঁপবে, আল্লাহ পাক বলেছেন। ওয়া তাসিরুল জিবালু সাইরা, আর এত শক্তিশালী মজবুত পাহাড় পর্বত মালা এগুলি দ্রুতভাবে চলমান হবে। তাসির ও সারা ইয়াসির মানে চলমান হওয়া। তাসিরুল জিবাল, পাহাড় পর্বতগুলি দ্রুতভাবে চলমান হবে, এটা হবে প্রথম অবস্থায়। তারপর আল্লাহ পাক সব কিছুকে ধ্বংস করে দিবে, এই পৃথিবী ধ্বংস করে দিয়ে নতুন আল্লাহ পাক রাব্বুল আলামিনের জমিন সৃষ্টি করবেন, যেখানে মানুষের বিচার হবে। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, আল্লাহ পাক বলছেন সেই কিয়ামতের দিনে এই পৃথিবীর জমিন ছাড়া আরেকটি জমিনে রূপান্তরিত করা হবে। আল্লাহ পাক জমিন এবং জমিনের উপর যা কিছু রয়েছে, পাহাড় পর্বত গাছপালা নদ নদী, আল্লাহ পাক সব কিছুকে ধ্বংস করবেন। ফাওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, সুতরাং সেই দিন প্রত্যাখ্যানকারীদের জন্য দুর্ভোগ রয়েছে, সর্বনাশ রয়েছে। সেই দিন ওরাই সর্বনাশ হবে, ওরাই ধ্বংসে পড়বে, ওদের জন্য চিরকালে জাহান্নাম রয়েছে যারা আল্লাহ এবং আল্লাহর দিন কি, আল্লাহ পাকের রসুল কি, আল্লাহ পাকের বিধানকে মিথ্যা মনে করে অস্বীকার করেছে। বলছেন আল্লাযীনা হুম ফি খাউযিন ইয়ালাবুন, যারা অসার কথা কাজে মগ্ন থাকত। খৌদ মানে হচ্ছে বাতিল, অসার, নিরর্থক কথা, কাজ, যাতে কোনো ইহকালের বৈধ ফায়দা নেই আর পরকালের জন্য একটা নেকিও নেই, এইরকম বাতিলের কাজে। তাহলে একজন ভালো মানুষ, একজন মুসলিম কখনো নিজের সময়কে এমন কাজে কথাই নষ্ট করতে পারে না যাতে দুনিয়ার একটা পয়সাও হাসিল হলো না, হালাল হালাল নয়, বরং যদি কিছু হাসিল হয় হারাম হাসিল হলো, তাহলে নিজের সর্বনাশ করলো। একটা হালাল পয়সাও হাসিল করতে পারলো না, আর একটা নেকিও হাসিল করতে পারলো না। এগুলি হচ্ছে বাতিল, এগুলি হচ্ছে অসার কথা কাজ, যাতে ইহকাল পরকালের কোনো উপকারিতা নেই। ইয়মা ইউদাউনা ইলা নারে জাহান্নামা দাআ, স্মরণ করো যেই দিন মানুষকে, অর্থাৎ যারা অবাধ্য, কাফের, মুশরিক, কপট, মুনাফিক, এ সমস্ত পাপিষ্ঠদেরকে ইউদাউনা ইলা নারে জাহান্নাম, ধাক্কা দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতারা তাড়িয়ে নিয়ে যাবেন এবং চরমভাবে ধাক্কা দিয়ে তাদেরকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, আর আল্লাহ পাকের জাহান্নামের প্রহরী যারা আযাব শাস্তি দেওয়ার ফেরেশতা, যাদেরকে কোরআনের একটি আয়াতে জাবানিয়া বলা হয়েছে, আম্মা পড়ার সানাদুজ জাবানিয়া, এরা বলবে এই তো সেই জাহান্নামের আগুন, আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, যাকে তোমরা মিথ্যা মনে করতে। জাহান্নামের কথা বললে খেলতামাশা করতে, হাসতে, যে এসব কথা আগেকার কথা।
এই সব কথা বিশ্বাসযোগ্য নয়। আফা সেহরুন হাজা আম আনতুম লা তুবসিরুন, তাহলে কি এই যে এখন জাহান্নাম প্রত্যক্ষ করছো, আগুন দেখতে পাচ্ছ জাহান্নামের, এটা কি জাদুর মতো? যেমন জাদুতে যা নয় তা দেখা যায়, মাটির গুলিকে মিষ্টি রসগোল্লা দেখছেন, হ্যাঁ তাই না? এইরকমই জাদু কাকে বলে, এইরকমই, যেটা আসল নয় সেটা দেখা যায়, ভিন্ন কিছু দেখা যায়, তার কোনো বাস্তবতা নেই। তো জাহান্নামের আগুন যে দেখছো, এটা কি বাস্তব নাকি ও জাদুর মতোই? এখনও বিশ্বাস হয় না। আম আনতুম লা তুবসিরুন, নাকি এখনও দেখতে পাও না? এখন তো দেখে নিয়েছ। দুনিয়াতে তো বলতে না দেখে আমরা বিশ্বাস করি না, যা দেখি না আবার তা কী করে বিশ্বাস করি? তা ধর্মের ক্ষেত্রেই শুধু, তাই না? ইমান ইসলামের ক্ষেত্রে, আখেরাতের ক্ষেত্রে না দেখে বিশ্বাস করি, দুনিয়ার ক্ষেত্রে অনেক কিছু বিশ্বাস করি না দেখে। আল্লাহ পাক বলছেন ইসলাউহা ফাসবেরু আউলা তাসবেরু, আল্লাহ পাকের আযাবের ফেরেশতারা বলবেন এখন তোমরা জাহান্নামের ভিতরে জ্বলতে থাকো, জাহান্নামে তোমরা জ্বলতে থাকো, ফাসবেরু আউলা তাসবেরু, ধৈর্য সহকারে অথবা অধৈর্য হয়ে, ধৈর্য ধারণ করো আর না করো, জাহান্নামে জ্বলতে হবে। সাওয়াউন আলাইকুম, তোমাদের ধৈর্য ধারণ করা না করা সমান। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তামালুন, যা কিছু তোমরা করতে পৃথিবীতে তারই একমাত্র তোমাদেরকে প্রতিদান দেওয়া হচ্ছে। তারপর আল্লাহ পাক সৎকর্মশীলদের কথা বলছেন যা আখিরাতে তারা পাবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম, নিঃসন্দেহে আল্লাহ ভীরু যারা সংযত পাপমুক্ত তারা জান্নাতে অবস্থান করবে এবং আল্লাহ পাকের নিয়ামতে অবস্থান করবে। ফাকেহিনা বিমা আতাহুম রব্বহুম ওয়াকাহুম রব্বহুম আযাবাল জাহিম, এবং তারা ভোগ করতে থাকবে। ফাকেহিনা বিমা আতাহুম রব্বহুম, তাদের প্রতিপালক যা তাদেরকে দেবেন তা তারা ভোগ করতে থাকবে। ওয়াকাহুম রব্বহুম, এবং তাদের প্রতিপালক তাদেরকে রক্ষা করবেন আযাবাল জাহিম, জাহান্নামের শাস্তি থেকে। কুলু ওয়াশরাবু হানিয়া বিমা কুনতুম তামালুন, তাদেরকে বলা হবে তোমরা পানাহার করো আরামের সাথে, খুব মজার সাথে, খুব মজা করে তোমরা পানাহার করতে থাকো। হানিয়ান মানে আরামের সাথে, যেই খাওয়াতে কোনো কষ্ট হয় না, যেই পান করাই কষ্ট হয় না। অনেক সময় খেয়ে দিয়ে কষ্ট হয়ে যায়, না খেলেই ভালো ছিলেন, পান করেই কষ্ট হয়ে যায়। তো জান্নাতের যা পানাহারের বস্তু তা মজার সাথে খেতে থাকো, আরামের সাথে খেতে থাকো। বেমা কুনতুম তামালুন, কারণ তোমরা কর্ম করতে, আমল করতে। তাহলে বোঝা গেল যে আমলের বিনিময়ে আল্লাহর রহমত পাওয়া যায়। আল্লাহর রহমত আমলকারীর ঈমান এবং আমলকারীদের জন্যই হয় যারা সৎকর্মশীল হয়, এবং তাদেরকে আল্লাহ পাক রহমত করবেন, জান্নাত দেবেন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমরা আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসীরের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তুরের আয়াত নম্বর উনিশে ইরশাদ করছেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন মুত্তাকিইনা আলা সুরুরিন মাসফুফাতিন ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন। জান্নাতীরা জান্নাতে যাবে, আর জান্নাতি কারা? আল্লাহ পাক বলছেন ইন্নাল মুত্তাকিন, শুধু মুমিন মুসলিম না, ইমানের দাবিদার না, বরং যারা ইমানের সাথে তাকওয়া অর্জন করেছে, অর্থাৎ তাদের মধ্যে গোনাহ থেকে বেঁচে থাকার এই ভালো গুণ ছিল। আল্লাহর ফরজ অজেব নষ্ট করে গোনাহ করতো না, আর আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ কথা বলে করে তারা অন্যায় কাজ করতো না, অপরাধ করতো না। এরা হচ্ছে মুত্তাকিন। এক কথায় আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ থেকে যারা নিজেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ পাকের অসন্তুষ্টির কারণগুলি থেকে বাঁচিয়ে রাখে, পাপের কাজ থেকে বাঁচিয়ে রাখে, যারা জাহান্নামকে ভয় করে গুনাহ থেকে অন্যায় থেকে বেঁচে থাকে, তাদের জন্য জান্নাত রয়েছে। এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে ফেরেশতারা সম্বোধন করে কুলু ওয়াশরাবু হানিয়া, তোমরা আরামের সাথে মজার সাথে পানাহার করতে থাকো, বেমা কুনতুম তামালুন, কারণ তোমরা সৎকর্মশীল ছিলি, ভালো কাজ করেছিলে। মুত্তাকিনা আলা সররে মাসফুফা, আর এই লোকেরা, এই জান্নাতীরা হেলান দিয়ে থাকবে, হেলান দিয়ে বসবে, সারি লাগানো খাটের ওপর বা আসনের ওপর। লাইন ধরে আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতে উচ্চ উচ্চ আসন থাকবে। মসফুফা সাফুন থেকে, সাফ মানে হচ্ছে লাইন, কাতার। তো সারিবদ্ধ খাটে, শরীরের বহু বচন হচ্ছে সরর, যার শাব্দিক অর্থ হয় খাট। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতের একটি নিয়ামত হচ্ছে জান্নাতে সারিবদ্ধ আসন থাকবে, যে আসনে জান্নাতীরা হেলান দিয়ে বসবে। আর কেউ কেউ তাফসির করেছেন যে মাসফুফা মানে হচ্ছে লাইন হয়ে বসবে আর মুখোমুখি বসবে। সবচেয়ে ভদ্রতা হচ্ছে যে সামনাসামনি বসা, আপনার সামনে যেসব লোকেরা আপনার সাথে কথা বলছে তারা আপনার আশেপাশে বা পিছনে না বসে সামনে বসুক, যাতে করে কথা বলতে, মত বিনিময় করতে সুবিধা হয়। তো এই বিষয়টিও কেউ কেউ উল্লেখ করেছেন এর তাফসিরে। যেমন আরেকটি আয়াত এই মর্মে রয়েছে যে আলা সরুরিম মোতাকাবিলিন, তারা সামনাসামনি আসনে তারা অবস্থান করবে। ওয়াজাওয়াজনাহুম বেহুরিন আইন, এবং তাদের বিবাহ দিয়ে দেব এমন সব নারীদের সাথে যাদের নাম হুরে ইন। হুরে ইন তাদের নাম এই জন্য যে হুর হাওড়া শব্দের বহু বচন, হাওড়া বলা হয় অত্যন্ত সাদা ফর্সা কোনো নারীকে, আর আইন আইনার বহু বচন, আর আইন মানে হচ্ছে চক্ষু, তো আইনা মানে বড় বড় ডাগর ডাগর চক্ষু বিশিষ্টা। তো আমি তাদের বিবাহ করিয়ে দেব, মানে তাদের স্ত্রী হিসাবে আমি দান করব তাদেরকে। হুরে ইন মানে এমন সুন্দরী রমণী যারা হবে ফর্সা অতি সুন্দরী, আর যাদের সৌন্দর্যের একটি দিক হচ্ছে যে বড় বড় চোখ বিশিষ্টা হবে।
মহান আল্লাহ তারপর এরশাদ করছেন জান্নাতীদের সম্পর্কে আরও তাদের আর একটি নিয়ামত হবে যে তাদের আপনজন, তাদের স্ত্রী, ছেলে মেয়ে, তারা কেউ তাদের সাথে আল্লাহ পাক মিলিত করিয়ে দেবেন। এই মিলিত করতে গিয়ে হবে কি যে হতে পারে যে বাপ মায়ের আমল কর্ম ভালো ছিল, নেক আমল ভালো ছিল, ইমান আমলে সুন্দর ছিল বাপ মা, ছেলেরা ওই পর্যায়ে পৌঁছিতে পারেনি, তাহলে তারা মমিন হইলেও তারা জান্নাতে যাওয়ার মতো আমল নিয়ে গেলেও হয়তো তাদের স্তর নিচে হয়েছে। তাহলে ওরা যদি নিচে থেকে যায়, ছেলে মেয়েরা নিচে থেকে যায় আর বাপ মা উপরে থাকে, তাতেও শান্তি পাবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন করবেন কি যে নিচু শ্রেণীতে যারা হবে, নিচু শ্রেণীর লোক যারা হবে, ছেলেরাই হোক আর বাপ মা, তাহলে বি ক্লাসের লোকদেরকে আল্লাহ পাক এ ক্লাসে দিয়ে দেবেন। আল্লাহ এর উল্টোটা করবেন না যে ওপর থেকে নিচে নামিয়ে দেবেন, কারণ এতে তাদের হক প্রাপ্য নষ্ট করা হবে। আল্লাহ পাক জুলুম করেন না। তাই আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম, যারা বিশ্বাস স্থাপন করলো, ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান, এবং তাদের সন্তান সন্ততিরা তাদের অনুসরণ করলো ঈমানের অবস্থায়, তারাও মুমিন হইল, আকীদায়, এবাদাতে, আখলাক চরিত্রে মুমিন হইল। এই নয় যে শুধু জন্মসূত্রে সব মুসলিম আর নিজেকে মুমিন বলে। এইরকম যদি হয় যে বাপ মাও মমিন আর তাদের অনুসারী ছেলেমেয়েরাও মমিন, আল হাক না বেহিম যুররিয়াতাহুম, তাহলে তাদের সন্তান সন্ততিকে তাদের সাথে মিলিত করিয়ে দেব। ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, আর তাদের কর্ম থেকে কোনো কিছুর কমতি করব না। এমন করব না যে তারা আপার ক্লাসে চলে গেছিল ওখান থেকে লোয়ার ক্লাসে নামিয়ে দেবো, এইরকম করব না। কুল্লুমরি মা কাসাবা রাহিন, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে দায়বদ্ধ। কুল্লুমরিন, প্রত্যেক মানুষ, আল্লাহ পাকের এটি নীতিমালা। আল্লাহ পাকের কাছে কারোর জন্য ছাড় নেই যে এগুলি হচ্ছে ভিআইপি লোক, এগুলি স্পেশাল লোক, সুতরাং আমল করুক আর নাই করুক, পাপ করলেও এদের সাতক্ষর মাপ, এই নীতিমালা আল্লাহ পাকের কাছে নেই। এটা দুনিয়ার জালেম শাসকদের কাছে থাকতে পারে, দুনিয়ার জালেমদের আদালতে এইরকম কথা কাজ হতে পারে, এইরকম বিচার হতে পারে, কিন্তু আল্লাহ পাকের আদালতে একই রকমের বিচার হবে। কুল্লু মরিন, প্রত্যেক ব্যক্তি বেমা কাসাবা, যা কিছু কর্ম করল তাতে রহিন, দায়বদ্ধ থাকবে। সুতরাং এই পীর ভণ্ডদের এই ধারণা যে মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে যায় উন্নতি করতে করতে সুফি ইজমে যে তারপরে ইবাদত বন্দেগী ফরজ থাকে না, নামাজ রোজা হজ যাকাত ফরজ থাকে না, তার জন্য আর হালাল হারাম থাকে না, কারণ আল্লাহতে ফানা হয়ে গেছে, লয় হয়ে গেছে। এগুলি একেবারে স্পষ্ট কুফরি কথা, স্পষ্ট ইসলাম বিরোধী কথা। আল্লাহ পাক যদি কারো জন্য উচ্চ স্তরে পৌঁছার জন্য কোনো কিছুতে ডিসকাউন্ট করে দিতেন যে তোমার নামাজ না পড়লেও চলে, তোমার রোজা না রাখলেও চলে, তাহলে সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে বেশি হকদার। এটা হচ্ছে প্রত্যেক মুসলিমের বিশ্বাস, সত্যিকার অর্থে যদি সে মুসলিম হয়, যে কারো যদি মাফ হয়ে যেত নামাজ তো রাসূলুল্লাহর মাফ হয়ে যেত, তার তো মাফ হয়নি, তার তো মনের শান্তি হইতো, মানসিক শান্তি হইতো সালাত আদায় করলে, ফরজ নামাজ পড়লে, বেলাল আজান দিলে। আর ভণ্ডদের নাকি ওই নিজের মন গড়া ধর্মে ফানা, আল্লাহ বিলীন একাকার হয়ে যায়, আর তখন আর ইবাদত বন্দিগি লাগে না। বলছে গন্তব্যস্থানে তো পৌঁছে গেছি, আল্লাহতে লয় হয়ে গেলাম, ফানা হয়ে গেলাম, তার মানে তো গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর নামাজ, রোজা, হজ, যাকাত তো গন্তব্যস্থানে পৌঁছার জন্য এগুলি মাধ্যম, রিসোর্স। এই রকমের দুনিয়ার ভ্রান্ত উদাহরণ দিয়ে মুসলিম জাতিকে গুমরাহ করে রেখেছে এই সুফিবাদে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, ওয়া আমদাদনাহুম বিফাকিহাতিন ওয়া লাহমি মিম্মা ইয়াশতাহুন, আর তাদেরকে আমি দান করব। কি দান করব? বেফাকিহা, ফলমূল, ওয়া লাহমিন, আর গোশত, মিম্মা ইয়াশতাহুন, যা চাইবে, যে কোনো রকমের ফলমূল চাইবে আর যে কোনো রকমের গোশত চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন জান্নাতীদেরকে। ইয়াতানাজাউনা ফিহা কাসান লা লাগুন ফিহা ওয়ালা তাসিম, আর তারা সেখানে পরস্পরের মধ্যে বিনিময় করবে। কাসান, পানপাত্র, যেই পানপাত্র কাস আল্লাহ বলেছেন, কাস এমন পানপাত্রকে বলা হয় যাতে কিছু থাকে, যদি খালি গ্লাস হয় তাহলে সেটাকে কাস বলা হয় না আরবি ভাষায়, সেটাকে কূপ বলা যেতে পারে, কাপ বা খালি গ্লাস। কিন্তু কাস মানে যাতে পানীয় বস্তু আছে, এইরকম পানপাত্র, সেটা মদ হোক, জান্নাতি মদ যেটা আল্লাহ পাকের বড় নিয়ামত জান্নাতে, কিন্তু দুনিয়াতে হারাম, অথবা দুধ হোক আর কিছু হোক। আল্লাহ পাক বলছেন এখানে বিশেষ করে জান্নাতের মদের কথা আল্লাহ পাক সুরা পান করতে দেবেন। ইয়াতানাজাউনা ফিহা কাসান, সেখানে তারা একে অপরের কাছ থেকে নেয়া দেয়া করবে, একজন পান করা আরেকজন পান করবে, এতে একটা আমোদ ফুর্তি আছে, এই আমোদ ফুর্তি জান্নাতে করবে। লা লাগুন ফিহা, এই মদ পান করে না সেখানে বেহুদা কোনো কথা হবে, কাজ হবে না, কোনো অসার কথা হবে, মাতলামি হবে, কিছু হবে। লা লাগুন ফিহা ওয়ালা তাসিম, না কোনো পাপের কাজই হবে। আর দুনিয়ার মদ খেয়ে সমস্ত পাপ হইতে পারে, শিরক কুফরি থেকে শুরু করে খুন, জেনা, যে কোনো কিছু হতে পারে, কারণ জ্ঞানহারা হয়ে গেছে এই মানুষ।
দুনিয়াতে, কিন্তু জান্নাতে আল্লাহ পাকের এই নিয়ামত, তার নাম হচ্ছে খামর, শারাব, মদ, কিন্তু তা দিয়ে মস্তিষ্কের বিকৃতি ঘটবে না, জ্ঞান হারাও হবে না, আর কোনো পাপ কাজও হবে না। ওয়াতুফ আলাইহিম গিলমানুল্লাহুম কাআন্নাহুম লুউলুন মাকনুন। আল্লাহ পাক বলছেন যে জান্নাতীদের চতুর্দিকে ঘুরঘুর করে তাদের সেবায় নিয়োজিত থাকবে। ইয়াতুফ আলাইহিম, তাদের উপর প্রদক্ষিণ করবে, তাদের আশেপাশে ঘোরাঘুরি করবে। গিলমান গোলামের বহুবচন, অর্থাৎ কিশোরেরা, এমন কিশোরেরা, আর কিশোরদেরকে দেখতে ভালো লাগে, দশ থেকে বারো তেরো বছরের ছেলে অথবা আট থেকে নিয়ে ছোট ছেলেদেরকে বারো চোদ্দো পনেরো পর্যন্ত দেখতে যে কোনো মানুষকে যত সুন্দর লাগে, আর পনেরোর পরে হয়তো বা আঠারো বিশের পরে আর সুন্দর লাগবে না, যখন মোজ দাড়ি বেরিয়ে আসছে তখন। আবার ছোট ছেলে কত সুন্দর লাগে না, যত সুন্দর লাগে একটা ছেলে বারো বছর চোদ্দো বছরের ছেলেকে। আল্লাহ পাকের জন্য গেলমান বলেছেন। তো আল্লাহ পাকের জান্নাতে এই কিশোর খাদেমগুলি থাকবে জান্নাতীদের। আর যারা একবার দিয়ে গিয়ে বসে আছে, আপনার যদি কেউ সেবা করে আর একবার আপনাকে চা ধরিয়ে দিল বা আপনাকে একবার একটা দুধের গ্লাস ধরিয়ে দিল বা কিছু খেয়ে দিল, তারপরে চলে গেল, উধাও কোথাও খুঁজেই পাওয়া যায় না, আর কিছু হয়তো লাগবে আপনার, খুঁজে পাওয়া যায় না, মনটা খুশি হবে না। কিন্তু যদি আপনার সামনে প্রস্তুত থাকে আর ঘুরে ঘুরে বারবার করে আসে কি লাগবে কি লাগবে, তাহলে এটা হচ্ছে আপনার সত্যিকার আতিথ্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে জান্নাতীদের আশেপাশে এই কিশোরেরা ঘুর ঘুর করে তাদের সেবায় নিয়োজিত থাকবে। কান্নাহুম, আর এরা এত সুন্দর যে যেন তারা লু লুউন মাকনুন, লুকায়িত মণিমুক্তা, এমন মণিমুক্তা যা কেউ স্পর্শই করেনি, কারো হাতও লাগেনি যে কোনো দাগ লেগেছে, লুকিয়ে রাখা হয়েছিল এইরকম মণিমুক্তার মতো, এত সুন্দর হবে তারা। এখানেই আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ভুল ভ্রান্তি মাফ করেন, আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন রক্ষা করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।